আপনি যেই 10 জন আসে ওদেরকে দিয়ে দিবেন, হ্যাঁ? আর আপনি বলছেন আপনার লাভ হয় দৈনিক, নেন এটা আপনি কিছু খায়েন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? হ্যাঁ, কথা বলতে পারেন না চাচা?
আরে
ও ও চাচার নাম কি?
নূর জামান।
নুরজামান। ও, ঝালমুড়ি বিক্রি করেন, হ্যাঁ?
জি।
দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা যে চাঁদপুর ওইটা?
জি।
ও, আমার চাচা 200 টাকার ঝালমুড়ি দেন। চাচা 200 টাকার ঝালমুড়ি দেন।
10 টাকা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলটাটা কত ছিল?
ভালো থাকবেন। চাচা 200 টাকার ঝালমুড়ি দেন।
ঠিক আছে।
হ্যাঁ, 200 টাকার হয় না? একসাথে বানাইতে পারবেন 200 টাকার? তো কত বানাইতে পারেন একসাথে?
ওখানে 20-50 টাকা।
20-50 টাকার? ও আচ্ছা, এগুলো শেষ করেন, ওই বাইরে দেন আগে। কত বানাইছেন চাচা এদিকে? 10 টাকার? আর ওই ভাইয়ের টাকা রেখেন না, দিয়ে দেন এমনি। ভাই টাকা লাগবে না, রেখে দেন এটা। যান, আমি দিয়ে আপনি নিয়ে যান। তো চাচা কত বছর ধরে ব্যবসা করেন?
ওই 15 বছরের মতো।
15 বছর। ও, দৈনিক ইনকাম কিরকম হয় চাচা? দৈনিক আপনার লাভ কত থাকে?
এক দুই 250 300।
1, 2, 250, 300।
বেচা কিনা কম রে বা, মানে একদম মান্দা।
বেচা কিনা মান্দা এখন। ও দেন, ওই ভাইদেরকে দেন, ঝালমুড়ি দেন। এই মামা, এই আপনারা আসেন, ঝালমুড়ি খেয়ে যান। রিক্সাওয়ালা মামারা আছেন, রিক্সাওয়ালা চারজন আসেন, চারজন আসেন। এমনি খান না, খান। হ্যাঁ, আপনিও খান না? আপনিও খান না? সবাই লজ্জা পাইতেছে। হ্যাঁ, খান খান, খাইলে আমি খুশি হইতাম।
না না বাবা, আগে আমি ঝালমুড়ি খেলে গ্যাসের ক্ষতি হয়।
ওরা ভয় পাইতাছে, ভাবতাছে সাংবাদিক, বুঝছেন? আমি সাংবাদিক না ভাই, আমি আপনাদের মতোই মানুষ, সাধারণ মানুষ, বুঝছেন? আসেন খান।
আমি এমনিতে ইউটিউবার, বুঝছেন? খান খান, এরকম ইয়ে করি।
না চাচা, আমি এমনি খাই না বাবা।
খান, দেন তো মামা এদিকে দেন।
ভাই চ্যানেলের নাম কি দাও?
Free hands by Saikat Hossain. দেন মামা ওদেরকে দেন। কজন? একজন দুজন। এই তো আগে একটা দিছিলেন, হ্যাঁ? 10 টাকা, 20, 30, 40, 50, 60, 70 দিয়ে দেন ওদেরকে, ওই পাঁচজন রে। তো একসাথে বানায় দেন, হ্যাঁ? তো চাচা বলছে যে চাচার আপনার দৈনিক ইনকাম কত হয়? 200-300 টাকা লাভ হয় নাকি? তো ছেলে মেয়ে আছে? বাংতি নাই চাচা। নেন চাচা, ওই যে ওদেরকে গইনা 10টা দিয়ে দিবেন আপনি, যেই 10 জন আসে ওদেরকে দিয়ে দিবেন, হ্যাঁ? আর আপনি বলছেন আপনার লাভ হয় দৈনিক 200-300 টাকা হয় নাকি? হ্যাঁ,
মেয়ে তিনজন, ছেলে নাই,
মেয়ে তিনজন, ছেলে নাই।
ছেলে নাই।
ওহো, নেন এটা আপনি কিছু খায়েন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আর ওদেরকে দিয়ে দিয়েন, ভালো থাকবেন, হ্যাঁ? মামা আসি, নিয়ে নেন, 10 জনকে দিয়েন গইনা, হ্যাঁ? কয়টা দিয়েছেন এদিকে? দুইটা ভাই, আপনার টাকা দিয়েন না, দিয়ে দিছি। 10টা গইনা আপনি দিয়ে দিয়েন 10 জন মানুষ, হ্যাঁ? ভালো থাকেন। হ্যাঁ জি ভাই।